আমি না বউ আইছিল কেন আমার বাড়িতে?
আইছে, কামে আইছে।
কামে আইছে মানে?
সব কথা কি আপনারে কইতে হইব?
তুই কি মনে করছো আমি বুঝি না কেন আইছিল? কোন বাড়িতে কামের বুয়া লাগবো ওই খবর তোর কাছে দিতে আইছে, তাই না? তোর না কইছি হ্যালো কথা কবি না?
কাম করলে সমস্যা কি? হ্যাঁ, বড় লোক বাড়িতে একটা কাম পাইছে, আমারে কইছে করতে, আমি কইছি আমি ভাইবা চিন্তা দেখুন।
তোর আমি কি কইছি? আমি আমার বউরে দিয়া মানুষের বাড়ির কাজের বুয়ার কাজ করাবো না, দরকার হলে না খায় থাকুম, অভাবে থাকুম। আল্লাহ একদিন না একদিন আমাকে দিন ফিরাইবই।
এত ফুটানি কি এর আপনার? কাজ করলে কি মান সম্মান যাইব গা? কোনো কাজই অসম্মানের না। আপনি কোন জমিদারের পোলা আইছে?
মান সম্মান নিয়ে বাঁচতে জমিদারের পোলাওন লাগে না। তুই যে মানুষের বাড়ির কাম করবি, সারাদিন কাম করার পরে ফালাইন না বাসি খাবার দিয়ে আসছে না, ওটা তোর দিয়ে দিব, তুই এনে আমার মেয়েরে খাওয়াবি, তাই না? আমি বাইচে থাকতে আমার মেয়েরে কোনোদিন মানুষের বাড়ির ফালাইন না খাবার খাইতে দিব না। দরকার হলে শাক লতা পাতা খায় বড় হইব আমার মেয়া। আর যদি কোনোদিন দেখি যে আমি না বললো কথা হইতেছস, খবর আছে কিন্তু। একটা জিনিস বুঝোস না কে, তুই যদি মানুষের বাড়িতে গিয়ে কাম করস তোর কোনো মান সম্মান থাকবো? দরকার হলে না খায়া থাকুম, তাও মান সম্মান নিয়ে বাঁচুম। এনে সন্দেশ আনছি, সন্দেশ খা। আরে খা। আর মেয়া কই? অল্লিগা আনছি। বলে
ফুলি তো স্কুলে গেছে, এখন আহে নাই।
কি স্কুল ছুটি হয় বারোটা বাজে, এখন বাজে সাড়ে তিনটা, এখন আয় নাই মানে?
খেলতেছে বান্ধবীগুলো লগে মনে হয়, স্কুল ছুটির লগে লগে তার আহে না।
তো তিন ঘন্টা ধরে খেলতেছে, সারাদিন মানুষের লোক আজারে কথাবার্তা না কয়ে মেয়েটার খবর নিতে পারস না?
আচ্ছা কই যাইতেছেন আপনি?
মেয়েরা খুঁজে নিয়ে আহি।
আচ্ছা আমি আইতাছি।
ফুলি, ফুলি,
ফুলিরে দেখছেন?
কাকা আমাকে ফুলি দেখছেন? দোস্ত
কি রে মিজান, কি হইছে?
আমাকে ফুলি দেখছোস?
না রে, আজ যাইতির দিনে কি
আমার মায়ের খুঁজে পাওয়া যাইতেছে না।
ওমা বাবা কি কন? তাইতে কোনে ফুলি কোনে গেছে?
আরে স্কুলে গেছে আর ঘরে ফিরে নাই, অন খুঁজতাছি কোনো জায়গায় পাইতেছি না।
কি সর্বনাশের কথা শুনিলি দোস্ত? আমি কয়দিন আগে একটা খারাপ সংবাদ পাইছি বুঝছি, কন্ডাক্টর হবনো দেখছে ও ব্রিজ বড় দিকে হইতাছে বুঝছি, ইয়ার মাইজ বরাবর ফিলারের মধ্যে বাচ্চা বলা মানে মাথা বলে লাগবো ইয়াল। আরে
হায় আল্লাহ, ভাইয়ের আপনি কি কইতাছেন? আমার ফুলের কি অবস্থা হইব নি?
অন কান্দোস কেন? মেয়েটার চোখে চোখে রাখতে পারস না, এখন কান্দাছস?
আরে মিজান, অন বাবির বকিলা বাসিনি। এক কাম কর, তোরা দুইজন হিমি টুকাই হিমি টুকাই যা, আয় তোর খবর দিতেছি যা।
ফুলি,
ফুলি।
এই তোমরা আমাকে ফুলিরে দেখছো? কোন দিকে গেছে?
ফুলের দেখছো তোমরা? না। ওরা বলে দেখে নাই।
রুবেল ভাই আমাকে ফুলিরে দেখছেন?
দেখছি যখন স্কুল থেকে তখন তো চলে গেছে পোলা ফেন লাগে। কেন কোনো সমস্যা ভাই?
আরে অন পর্যন্ত বাড়িতে যায় নাই।
কি কোন ভাই, অনেকক্ষণ আগে স্কুল ছুটি হয়েছে, এখন আবার যায় নাই, একটু খুঁজে দেখেন এদিক দিয়ে।
একটা মাত্র মেয়ে আমাকে, ওরে দেখে রাখতে পারস না, ওর যদি কিছু হয় না তোর কিন্তু খবর আছে।
আমারে বকতেছেন কেন? আমি বুঝি নাই তো।
ফুলি,
ফুলি, ফুলি, ফুলি,
ফুলি, ফুলি, ফুলি, কি হয়েছে মা? কি হয়েছে? ব্যথা পাইছো? আরে হ্যাঁ,
ব্যথা পাইছে তো, কাইটা গেছে গা।
এখানে একটু বসো। রে
ধরো আমার আমার কাছে দাও। আও মা, এনে বয়।
আরে পাটা চলে গেছে। রান ভাই, ভাই ও ফুলির পাটা চলে গেছে, কিছু একটা দেন তো।
কি করতে গেছিলি? হ্যাঁ, মানে কি করতেছিলি তুই? কতখানি কেটে গেছে না?
আম্মা রে,
কতখানি সিলা ফেলছে।
আস্তে আস্তে আস্তে। তা আম্মা তুমি বোতল ঢোকাইতেছিলা কেন?
বোতলটা করে টাকা জমামু, সেই টাকা দিয়ে তুমি আমার মোরগ পোলাও কিনা খাওয়াবা।
তুই আমার মাফ করে দিস আম্মা।
চলো না আমরা গ্রামে চলে যাই, এখানে তো ঠিক মতো সংসার চলতেছে না, গ্রামে গেলে একটু রেহাই পাইবা।
না রে বউ, গ্রামের যাবো না, গ্রামে গেলে বাপ দাদার কথা মনে পড়বো। একটা সময় আমাকে সব আছিল, জমি আছিল, গরু আছিল, মাছের ঘের আছিল, নদীর ভাঙনে সব গেছে গা। দেখি রাত জাগরণের চাকরিটা বাদ দিয়ে অন্য কোনো চাকরি পাই কিনা, একদিন না একদিন আল্লাহ দিন ফিরে বই। লো বাড়িতে লো আম্মা, চলো। রান ভাই টাকা তো মনে পড়ে, আসো আমার কুলে আসো আম্মা।
আইসনা রে আইসনা, দেখতেছে কিন্তু।
আয়, চল।
এই ভাই, এই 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 আপনারা কারা? বাজারের মধ্যে দিয়ে যাইতেছেন, দোকান তো সব বন্ধ।
আসলে ভাই আমাদেরকে চেনবেন না, আমরা এই যে পাশের দুই মহল্লা পরেই থাকি। আসলে ভাই হয়েছে কি, আজ আমার মেয়ের জন্মদিন ছিল, তাই এই জন্মদিন উপলক্ষে কিছু খাবার বিলি করছিলাম। এই যে পাশের মার্কেটে বিলি করে আর এক প্যাকেট আছে, এটা নিয়ে এদিক দিয়ে যাচ্ছি, যদি কাউকে পাই তার হাতে দিয়ে দেবো।
ও, আমার বাজারে একটা পাগল বহে, এখন তো দেখতেছি না, এখন তো দেওয়ার মতো করে পাইবেন না।
ভাই, আর তো কেউ নাই, এক কাজ করি, এটা উনারে দিয়ে দিই।
হ্যাঁ দিবি? দে।
না না ভাই, আমার লাগবে না, আমি রাতে খাইছি।
না না ভাই, সংকোচ বোধ করবেন না ভাই, এটা হচ্ছে এক নম্বর বাবুর্চির হাতের মোরগ পোলাও, খেয়ে আপনি খুব মজা পাবেন।
নেন ভাই, খাইয়া দোয়া করেন।
মোরগ পোলাও ঠিক আছে ভাই, আপনার মেয়ের লিগে অনেক অনেক দোয়া রইল।
হ্যাঁ ভাই, দোয়া করবেন। চল।
আয় পান।
দোস্ত দোস্ত খারা, দোস্ত আমরা একটু উপকার করতে পারবি?
কি দোস্ত? দোস্ত তোর টিয়া পয়সা যা লাগে উধার নাই দিম, সমস্যা নাই, কিন্তু দেরি করি কোনো কামে হারাচ্ছা তোর বাবি দেরি হইলে আর হিটবো।
আরে দোস্ত, টাকা পয়সা কিছুই লাগবে না, টাকার কাম হয়ে গেছে। দোস্ত তুই আমার দায়িত্বটা একটু পালন কর, আমি একটা দূরে বাড়িতে যাবো আর আমু।
তুই একটা ধরে বাজ্যে আমি বুঝতে পারছি, সমস্যা না, তুই যাই আসি।
ধর এদের একটু রাখ,
দোস্ত বেশি দেরি করিচ্ছা কেন?
ঠিক মতো পাহারা দিস.
দেরি করলে না চলে দিম কই।
আরে আমি যাবো আর আমু।
আচ্ছা যা, কাম সরি আয় তাড়াতাড়ি। হ্যালো আম্বিয়া, আয় তো, তুই দুয়ার খুললে তো আরো দেখতে আসবা, সমস্যা নাই, চলে আইছি চলে আইছি, ঘর দুয়ারও তো আনছি আনছি, ফার্মেসিতে জিনিস আনছি, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা বাবুরে আয় যাই কই।
কে?
আরে খোলো আমি।
কি হলো, ডিউটি ভালাই দেয়া এত তাড়াতাড়ি আয় পড়লেন, সমস্যা
আরে ডিউটি ফালাই আহি নাই, হানিফে দিয়েছি আমার ডিউটি করতে, আর আমি এসেছি আমার জীবনের সবচেয়ে বড় ডিউটি করতে।
কি ডিউটি?
মেয়ে কই ঘুমাইতেছে?
হ ঘুমায়।
আরে উঠাও।
আরে মায়ের উঠাইবা কেন?